তো বন্ধুরা চলে এলাম আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। তো এস এস ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা এখন এসেছি বাগাড়িয়া পঞ্চাননতলা। তো রক্ষাকালী পুজো উপলক্ষে এখানে পাশাপাশি এই স্থানে দুখানা সেট আপ রয়েছে। তো সেই দুখানা সেট আপের ফুল ভিডিও আমার এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরবো। তো নিচে দেখতে পাচ্ছ এটিআই ফিফটি দুখানা রাখা রয়েছে, পরপর সিএ টোয়েন্টি এক দুই তিন চার পাঁচখানা সিএ টোয়েন্টি রয়েছে ও স্পেশাল ডট বোর্ড রয়েছে। আর নিচে দেখতে পাচ্ছ দুটো সিকিউরিটি প্লাস রয়েছে, আর একটা দুটো তিনটে চারটে পাঁচটা স্টেবিলাইজার রয়েছে। আর র্যাক বাজানোর জন্যে এদিকে কিছু মেশিন ও এমপ্লিফায়ার রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে প্রিয়া মিউজিকের ডিজি রয়েছে, আর এই ডিজিটাকে দিয়ে মনোরমার বক্সগুলিকে সব অপারেট করা হবে। তো দেখতে পাচ্ছ ডিজিটা, এখানে প্রিয়া মিউজিকের নাম্বারও দেওয়া হয়েছে, ডিজির নাম্বারও দেওয়া রয়েছে। দেখো কচুবেড়িয়া কুলপি রোড, দক্ষিণ চব্বিশ পরগনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে এমএসবি মিউজিকের বক্সটি, চলো সামনে গিয়ে দেখাই। তো দেখতে পাচ্ছ সামনে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজিয়েছে, পুরো র্যাক দিয়ে চারিদিকটা ঢেকে রেখেছে। আর উপরে লেখা রয়েছে I love Bagaria Panchanantala. আর বক্সটি তৈরি করা হয়েছে এএসবি ক্যাবিনেট সেন্টার থেকে। তো দেখতে পাচ্ছি এএসবি ক্যাবিনেট সেন্টারের নাম্বারও দিয়ে রেখেছে। আর এগুলো হচ্ছে সব ফোর ফোরের সেট আপ, কারণ এর বেসে চারটে করে স্পিকার রয়েছে আর টপে চারটে করে স্পিকার রয়েছে। তো এমএসবি মিউজিক এই ডিজিটাকে দিয়ে অপারেট করা হবে। তো এটা হচ্ছে সিক্স সিলিন্ডারের ডিজি, তো দেখতেই পাচ্ছ।
তো দেখতে পাচ্ছ MAB MUSIC-এর এমপ্লিফায়ারগুলি। তো দেখতে পাচ্ছ বেসগুলো পরিচালনা করার জন্য এক্স বি সাত হাজার I use করছে তিনটে, আর টপ বাজানোর জন্য পাঁচ পিস সিএ টোয়েন্টি ইউজ করছে, আর চারটে স্টেবিলাইজার রাখা আছে, আর স্পেশাল ডট বোর্ড এটার মধ্যে রয়েছে, আর র্যাক বাজানোর জন্য কিছু এমপ্লিফায়ার ব্যবহার করছে।